আসসালামু আলাইকুম। হেই, কী অবস্থা সবার? তো চাকরি প্রস্তুতির দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ডে 2। তো একটা জিনিস চিন্তা করে দেখলাম যে মিক্স আপ প্রিপারেশন নিলে আসলে তেমন একটা টপিক পড়া হইতেছে না। এ কারণে একটা একটা করে চারটা বিষয়, তো চারটা বিষয়ের একটা একটা করে টপিক ধরবো, শেষ করবো, একটা একটা বিষয় ধরবো, শেষ করবো, এইভাবে একটা মানে প্ল্যান করছি। তো প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করবো, সমস্যা নাই। প্রথমে যেহেতু সহজ সাবজেক্ট হচ্ছে জিকে বা জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের যে বিষয়টা, ওইটারে আলাদা আলাদা করে ভাগ করে নিছি। তো ওইটা প্রথমে শেষ করব। এবার 10 দিন 12 দিন যা লাগে ওটা ইনশাল্লাহ শেষ করে ফেলবো। তো দেখাই যে কিভাবে প্ল্যান করছি। এই যে এটা হচ্ছে 22শে এপ্রিল আজকের মঙ্গলবারের প্ল্যান। তো জাতীয় বিষয়াবলী থেকে শুরু করব। বাঙালি জাতির ইতিহাস, জনপদ, প্রাচীন বাংলার শাসনামল, আর এক্সট্রা হিসেবে 10টা ভোকাবুলারি পড়ব। তো আমি কোন কোন বই থেকে পড়ি, এটা হচ্ছে MP3 জর্জের ওই বই থেকে, এই যে এইখান থেকে, এই যে বাঙালি জাতির উৎপত্তি, প্রাচীন যুগ, বাঙালি জাতির বা প্রাচীন বাংলার জনপদ, তো এইখান থেকে পড়বো। আর পড়বো হচ্ছে এই যে এইখানে ইউনিক যে ডাইজেস্ট আছে, এই ডাইজেস্ট থেকে 46তম বিসিএসের যে ডাইজেস্টটা কিনছিলাম, তো সেখান থেকে পড়বো। আর খুব সুন্দরভাবে আমি এই যে খাতায় নোট করে রাখছি, এই যে প্রাচীন বাংলার ইতিহাস, জনপদ, জনপদ শর্টকাটে শিখার টেকনিক, তো এগুলো শেয়ার করবো আপনাদের সাথে, সমস্যা নেই। প্রাচীন বাংলার শাসন আমল, এই যে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, সেন, এই সব কিছু নোট করে রাখছি। তো এই নোট থেকে দেখার চেষ্টা করব। আসলে নোট করে রাখলে হয় কি, পড়াগুলো খুব সহজে মাথায় থাকে। তো এই তো এইখান থেকে পড়বো। তো টপিকগুলো শুরু করি। টাটা। আসসালামু আলাইকুম। তো আজকের এই টপিকগুলো শেষ হলো। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এখানে বাঙালির ইতিহাস, জনপদ এবং প্রাচীন বাংলার শাসনামল, তিনটা টপিক শেষ। শুধু বাকি আছে ভোকাবুলারি 10টা। তো এটাও ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে শেষ হবে। তো তারপর চেষ্টা করব সবগুলো আরেকবার রিভিশন দিয়ে তারপর ঘুমানোর। তো এই তো ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তীতে। Till then, tata.